আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভাইরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। অনেকদিন যাবত ভিডিও দেওয়া হয় না ইউটিউবে বা কোনো জায়গায় আপলোড দেওয়া, আমি ব্যস্ততার কারণে আমি ভিডিও আপলোড দিতে পারি নাই। এখন নিয়মিত আমার ইউটিউব চ্যানেলে, আমার পেড গ্রুপে সকল জায়গায় আমার নিয়মিত আমি যে আগে যেরকমভাবে আপডেট দিচ্ছি এখন সেম ওরকমভাবে আপডেট দেবো, আপনাদের মাঝে আবার আসছি। আজকে যে ভিডিওটা করা সেটা হলো মানে মূল উদ্দেশ্য যে আমাদের থেকে আপনারা প্রতি মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করবেন কেমনে, সেই প্রসেসটা আপনাদের কাছে দেখাবো। ইনকাম করতে হলে প্রথমে যেটা হলো যে আমাদের একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থাকতে হবে, আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট করতে হবে। আমাদের আমাদের যে গ্রুপগুলো আছে, অনেকে আমাদের গ্রুপে অ্যাড হওয়ার জন্য আগ্রহী যে ভাই আমি আপনাদের গ্রুপে কেমনে অ্যাড হবো, সেক্ষেত্রে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা চাইলে জয়েন হতে পারবেন। আমি একটু আপনাদের দেখাই যে আমাদের হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ যে আছে এখানে আপনার হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপ বিজনেস হলেও হবে, সমস্যা যে কোনো একটা হলে হয়েছে। সেক্ষেত্রে আমি হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার দিয়ে আপনাদের একটু দেখাই। দেখেন আমাদের এই জায়গায় চারটা গ্রুপ আছে, দেখেন এই জায়গায় কিন্তু অলরেডি চারটা গ্রুপ আছে। এই চারটা গ্রুপের অ্যাড ফি হয়তো আপনি অনেকে বলেন যে ভাই অ্যাড ফি কত টাকা, আমাদের চারটা গ্রুপের অ্যাড ফি রেগুলার কিন্তু পনেরোশো টাকা নেওয়া হয়। সেক্ষেত্রে এখন ডিসকাউন্ট ডিসকাউন্ট করা হয়েছে করে এটা শুধু দশ তারিখ দশ দিন চলবে, আগামী মাসের এক তারিখ পর্যন্ত, আজ থেকে একুশ তারিখ থেকে এক তারিখ পর্যন্ত চলবে এই অফার, এই অফারটা। শুধু মানে আমাদের গ্রুপের এক এখন বর্তমানে পাঁচশো নিরানব্বই টাকা। এই চারটা গ্রুপে আপনি জয়েন পাবেন, যেটা যেখানে আপনার পনেরোশো টাকা থাকে রেগুলার। এক তারিখে পরে আসলে কিন্তু আমি ওরকমভাবে আপনাদেরকে অ্যাড করতে পারবো না, সেটা আমাদের ডিসকাউন্ট অফার যে করা হয়েছে সেই অনুযায়ী আপনাদেরকে আমি অ্যাড করে দিতে পারবো। এখন প্রথমে একটা বলি যে মানি এক্সচেঞ্জ গ্রুপ, এই মানি এক্সচেঞ্জ গ্রুপটার কাজ কি আমি প্রথমে আপনাদের একটু স্যাম্পল বুঝাই। মানে টাকা এক্সচেঞ্জ, দেখেন এই জায়গায় টাকা এক্সচেঞ্জ বলতে কি, এই জায়গায় অনেকে পোস্ট করে যে কারো কারো যদি টাকা এক্সচেঞ্জ করা লাগে, সেক্ষেত্রে দেখেন বিকাশে দিবে দশ কে টাকা, মানে দশ হাজার টাকা দিবে, সেলফি নেবে হাজার ছয় টাকা করে দিবে। আমার এই গ্রুপটা আমি এই আইডি নতুন অ্যাড করছি তো, কিছুক্ষণ আগে অ্যাড করছি, সেই কারণে আমি মানে কি আমার মেসেজগুলো আসে নাই, আমার অন্য অন্য হোয়াটসঅ্যাপে রেগুলার মেসেজ আছে। দেখেন ছয় গুণন দশ তাহলে ষাট টাকা হয়, মানে আপনি শুধু টাকাটা দিয়ে খালি টাকা নেবেন। দেখেন ষাট টাকা, মেবি ষাট টাকা আপনার মানে ইয়ে আসতেছে, মানে লাভ হইতেছে। এরকম ভাবে আপনি অনেক টাকা লেনদেন করবেন, দিনে দেখা গেল যে পনেরোশো থেকে এক হাজার টাকা ইনকাম করবেন, শুধু টাকা দিয়ে আপনি টাকা এক্সচেঞ্জ করবেন। তারপর গেল PREMIUM PAID MEMBERSHIP, এখানে হলো প্রিমিয়াম পেড, এখানে আপনি সকল ধরনের আপডেট পাবেন, ব্যালেন্সের আপডেট, যেমন আরো অনেক অনেক কিছু আপডেট পাবেন। তারপরে আমাদের যে গ্রুপটা আছে তারপরে গাইবান্ধা সেল বাজার, এই সেল বাজারে আপনি সকল সিমের অফার বা সকল সিমের ব্যালেন্স, সকল ধরনের অফার একদম লো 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 বাজেটে নিতে পারবেন। এখন কিন্তু অলরেডি রাত বারোটা বাজে, দেখেন একদম লো রেটে নিতে পারবেন। ব্যালেন্স এয়ারটেল পাঁচশো টাকা কত পার্সেন্ট দেবেন এরকম লেখছে। আপনি সেম আপনি অল সিমের অফার একদম লো লো বাজেটে এখান থেকে নিতে পারেন, লো একদম লো রেটে।
সকল সিম রবি, এয়ারটেল, বাংলালিংক, জিপি সকল সিমের অফার নিতে পারবেন। তারপরে আমাদের স্পেশাল পেইড গ্রুপ দেখেন, এখানে এই গ্রুপটার কাজ কি, এই গ্রুপটার কাজ হলো আপনি যত ধরনের আপডেট আছে অফার হিট করা থেকে শুরু করা, অফার হিট করতে পারবেন, ব্যালেন্স কম টাকা দিয়ে নিতে পারবেন বা বেশি পার্সেন্টে ব্যালেন্স সেল দিতে পারবেন। এই গ্রুপটাতে আপনি অ্যাড হলে অনায়াসে প্রতি মাসে দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম হবে একদম অনায়াসে এই গ্রুপে জয়েন হলে। আমাদের এই গ্রুপের চার্জ কিন্তু আপনার ছয়শো নিরানব্বই টাকা এই গ্রুপের মানে অ্যাড ফি। দেখেন আমি কিন্তু অনেকগুলো আপডেট দিছি, দেখেন অনেকগুলো আপডেট দিছি। এটা এই আইডি, এই আইডিটা মেন হলো আমার নতুন অ্যাড করা। দেখেন আমি কিন্তু অনেক কিছু আপডেট দিছি। সেম আপনি আমাদের চারটে গ্রুপ জয়েন হলে পাচ্ছেন সকল সুযোগ সুবিধা, সকল সুযোগ সুবিধা অফার জগতে যত সুযোগ সুবিধা আছে আমাদের এই চারটা গ্রুপ থেকে পাচ্ছেন। Money exchange group, premium paid membership, Gaibandha sale Bazar, special paid group. আমাদের এই চারটে গ্রুপ জয়েন হলে আপনি অনায়াসে বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করবেন অনায়াসে প্রতি মাসে, প্রতি মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারেন আমাদের এই গ্রুপ থেকে। আমার চারটে গ্রুপে জয়েন চার্জ কিন্তু আর মূলত পাঁচশো নিরানব্বই টাকা। যারা যারা অ্যাড হতে ইচ্ছুক দ্রুত আসেন, অ্যাড হয়ে যান। হয়তো এই অফারটা চলবে আগামী এক তারিখ পর্যন্ত।